আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসছি আরেকটি ব্লগে। এখানে আমি আরিফিন যাচ্ছিলাম একটু বাহিরে, আরিফিনকে মাদ্রাসায় দিব। পরে মাদ্রাসায় যেয়ে দেখতে পারি যে মানে মাদ্রাসা বন্ধ, মানে অনেকদিন এক সপ্তাহ পর্যন্ত বন্ধ থাকবে। পরে আমরা চলে আসছি। আসার সময় দেখলাম এখানে একটা ভাইয়া ফুল বিক্রি করতেছে, মানে 14 ফেব্রুয়ারিতে ফুলগুলো বিক্রি করবে, তো এখন বলতেছে আপা এখন যদি নেন তাহলে 40 টাকা করে নিতে পারবেন, আর যদি 14 তারিখে নেন একটা ফুল গোলাপ আর কি পড়বে 100 টাকা করে। পরে ও ভাইয়াটার সাথে কথা বলছি, কথা বলে পরে চলে আসছি। আয়ান বলতেছে যে আবার এই যে এখানে একটু বার্গার খাবে, বলতেছে আমার বার্গার আর ফুচকা খাবো। পরে পাঁচটা একটা ইয়েতে গেলাম, ওখানে জায়গা পাইনি। পরে আবার আরেকটা কফি শপে চলে আসছি আমরা। এখানে সব কিছু পাওয়া যায়, এই যে ফুড কর্নার আছে এখানে। পরে এটাতে আসছি, এসে এই ফুচকা খেলাম, ফুচকা নিব, নিয়ে এই যে হাঁটতেছি। এই যে এখানে দেখেন, এখানে চলে আসছি ফুচকা খেতে। এখানে আমাদের বাসার কাছে এটা। এখানে এই যে খাচ্ছি আয়ন আর আমি, এই চিকেন ফ্রাই, চিকেন বার্গার আর কি ফ্রাইটা, আর ফুচকা নিলাম এখানে। মা ছেলে দুজনে মিলে খাচ্ছি এখানে। এই তো যখন মানে বলে কিছু দেওয়ার জন্য তখন আমি আসলে আর না করতে পারি না। যে আয়ন আমাকে জিজ্ঞেস করতেছিল আম্মু তোমার কাছে কেমন লাগতেছে, কথা বলতেছি। পরে আমি বলতেছি না ওদের খাবারটা ভালো, মানে অনেকদিন পরে খাচ্ছি তো, এখানে আগে প্রায় সময় খেতাম, এখন আর আসলে বাইরের খাবার অতটা খাওয়া পড়ে না, যতটুক পারা যায় আর কি বাসায় খাওয়ার চেষ্টা করি। তো আজকে কী করবো, আয়নের সাথে একটু খাচ্ছি বসে বসে। ও আমাকে একটু দিচ্ছে আর বলতেছে যে আম্মু কি মজা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ মজা লাগতেছে।
যেখানে আসলে খাবারটা ভালোই লাগছিল। পরে আয়ন আবার একটা মেরিন্ডা নিল। জিজ্ঞেস করতেছিলাম ভাইয়াটাকে যে আপনাদের এখানে কোনো সেভেন আপ আছে কি না, পরে বলতেছে সেভেন আপ নেই, স্প্রাইট আছে। পরে স্প্রাইট নিয়ে আয়ান অনেক জোর করছিলাম, পরে বলতেছে না মেরিন্ডা খাবে, স্প্রাইট খাবে না। পরে একটা মেরিন্ডা নিয়ে দিলাম। আর এই যে আসলে ফুচকাটা একটু জাল হয়েছে, পরে আয়ান তো অর্ধেক খেতে পারছে আর বাকি অর্ধেক খেতে পারেনি। বলতেছে আম্মু তুমি এটা ফিনিশ করো আর আমি বার্গারটা খাচ্ছি। আলহামদুলিল্লাহ খাবারটা আমরা এনজয় করতেছি। তারপরে ছোটো ছোটো খুশিগুলা আয়ানের সাথে আসলে কাটানোর চেষ্টা করি যে ও যায় বলে বেশি কিছু না দিতে পারি, ছোটো ছোটো জিনিসগুলো যে যেটুকু পারি আমি তা দেওয়ার চেষ্টা করি। যখনই চাই সন্তানদেরকে আসলে যখন যা চায় তখন না দেওয়াই ভালো, যে পরে আসলে আপনার সামর্থ্য অনুযায়ী সব কিছু দিবেন। সংসার লাইফটা আসলে এরকম যে বাচ্চাদের খুশির জন্য নিজের অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগে। বাচ্চারা বড় হইলে ওদের মতো করে ওদের কথা শুনতে হয়। আর সবাই মাশাআল্লাহ বলবেন আমার ছেলেটার জন্য। ছেলেটাকে স্কুলেও পড়ে, ক্লাস ওয়ানে পড়ে, ও এখানে আইডিয়ালে। আর দেখা যায় বিকেলে মাদ্রাসায়ও দিছি, যেন মানুষের মতো মানুষ হয়। ওখানে আরবিটা পড়ে সন্ধ্যার পরে, প্রতিদিনই দিয়ে আসতে হয় সন্ধ্যার সময়, আবার ছুটি শেষে আবার নিয়ে আসতে হয়। ওকে আমাদের বাসার কাছেই মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর ওকে দেখলে সবাই মাশাআল্লাহ বলবেন। আল্লাহ যেন অনেক সন্তান হিসেবে মানুষের মতো মানুষ করে ওকে। এই যে আমাদের খাবারটা, আয়ান বলতেছে আম্মু একটু দেখাও যে কি খাচ্ছি। তারপরে আয়ান দেখাচ্ছি আর ও হাসতেছে, বলতেছে আমি খাওয়া শুরু করব, আগে একটু দেখো আমরা কি খাচ্ছি। ওই যে মেরিন্ডা হাতে, ওর মেরিন্ডা খাবে। আমি চাইছিলাম যে ও প্রায় হয় সেভেন আপ না হয় আর ইয়েটা নেক, স্প্রাইটটা নেক, পরে না ও এটাই খাবে। পরে যাকে এটাই দিলাম ওকে খাওয়ার জন্য। আর এই যে এইখানে আমরা চলে আসছি আজকে পঙ্গু হসপিটালে, যেখানে আমার জায়ের মেয়ে একটু অসুস্থ, ওর হাত ভেঙে গেছে দুষ্টামি করতে যে।
অনেক বড় এই অপারেশন হলো, 4টা মানে রড ঢুকানো লাগছে হাতে, দুই পাশে ব্যান্ডেজ করা। পরে এক সপ্তাহ ছিল, 4 দিন 5 দিন ছিল হসপিটালে। থাকার পরে পরে বাসায় নিয়ে আসছে। আসার পরে এই যে মানে 3 দিন পর পর ডাক্তার বলছিল যে ড্রেসিং করার জন্য। পরে ড্রেসিং করতে মানে বুধবারে তো রিলিজ দিছে, পরে বলতেছে যে 3 দিন পরে আপনারা আবার ইয়ে করবেন, ড্রেসিং করতে নিয়ে আসবেন। পরে কালকে 3 দিন হলো, কালকে পরে আবার আমি নিয়ে আসছি এখানে ড্রেসিং করার জন্য। এখানে ভিতরে সরকারি হসপিটালগুলো আসলে আমাদের অত একটা ভালো না, যে আমরা যেটা মানে প্রাপ্য আমাদের ওই ইয়েটা আসলে দিচ্ছে না আমাদের দেশে। চিকিৎসা এগুলো আসলে অনেক ব্যয়বহুল, কি বলবো, মানে এই জন্যে মানুষ সরকারি হসপিটালে মানে আসতে চায় না। চিকিৎসা যায় ভালো, পরিবেশটা একদমই নোংরা, অতটা ভালো না পরিবেশটা। তারপরও যাদের টাকা পয়সা কম তারা কি করবে, তাদের তো আসতে হবে, তাই না? এরকম তারা তো আর প্রাইভেটে চিকিৎসা করাতে পারবে না, সবার তো আর ওরকম সামর্থ্য থাকে।